আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও নতুন একটি অফার শেয়ার করবো। আমি দেখতে পাচ্ছেন কিছুদিন আগে আপনাদেরকে বলছিলাম যে একটা অফার আছে যেখানে আপনারা জয়েন করলে $50 প্লাস পাবেন। সো এটা আমি একটু দেরি করে দিছি কারণ অফারটা প্রায় শেষের পথে। আমি যখন ভিডিওটা আপলোড দিছি তার 10 থেকে 12 ঘন্টা আপনারা টাইম পাবেন হয়তো, বা একদিন সর্বোচ্চ টাইম পাবেন। এর ভিতরে আপনাদের জয়েন করতে হবে, কারণ আমি চাই যে আপনাদের ডলারটা যেন হোল্ড না থাকুক। আপনারা জয়েন করবেন, সাথে সাথে পেমেন্ট নেবেন ইনস্ট্যান্ট টাইপের। সো এখান থেকে আরও কিছু ইভেন্ট অ্যাড হয়েছে, এখান থেকে আপনারা এখন $1 থেকে $150 একটা অ্যাকাউন্টে প্রফিট নিতে পারবেন। সো কিন্তু এই ভিডিওটা অবশ্যই মাস্ট সম্পূর্ণ দেখবেন, কারণ এখানে কিন্তু কিছু ব্যাপার আছে। কারণ আপনারা যদি এখানে জয়েন করেন আপনাদের কিছু পরিমাণ কস্ট যাবে, মানে ফি যাবে। সো আপনারা যদি পেমেন্ট না পান তাহলে কিন্তু ফিটা লস। সো আমি যেভাবে বলবো আপনারা সবাই ওইভাবে জয়েন করবেন, তাহলে আপনাদের কোনো লস হবে না, মানে পেমেন্টটা 100% পাবেন। আর আমি দেখতে পাচ্ছেন কালকে রাত্রে একটা ভিডিও দিছিলাম, এই যে বিনান্স আলফা ট্রেডিং নিয়ে বলছিলাম এখান থেকে 100 থেকে $150 মতন প্রফিট হইতে পারে। এই ভিডিওটা যারা দেখে এটা করছিলেন, কাজটা করছিলেন, এখানে আলফাতে ট্রেড করে রাখছিলেন, আমি বলছিলাম যে এয়ারড্রপ দিতে পারে পরে। সো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু একটা এয়ারড্রপ দিছে, মানে আজকে বলতে 24 তারিখে এটা দিবে, পেমেন্টটা দিবে। যারা ট্রেডিং করছিল তাদের 260 করে ডোলো টোকেন দিবে। এখান থেকে আশা করি $15-20 সবার মিনিমাম প্রফিট হবে। এরকম অফার কিন্তু আসতেই থাকবে। আপনারা একবার ট্রেড করলে আপনারা দেখা যাচ্ছে এক মাসের জন্য এলিজিবল থাকবেন, মানে এক মাসের ভিতরে যারা ট্রেড করছে এরকম হিসাব করা হয়। সো আপনারা ট্রাই করবেন 10-15 দিন বা এক সপ্তাহ পর পর এখানে একটু ট্রেডিং ভলিউম করে রাখতে। এখন আসি মেইন কথায়, যে অফারটা আপনাদের কাছে শেয়ার করব এটা হলো বিটগেটের একটা অফার। আপনারা বিটগেটের অফার দেখে কেউ স্কিপ করবেন না, কারণ বিটগেটের কিন্তু প্রতিটা অফারই এখন বলতে পারেন যে পেমেন্ট করতেছে ঠিকঠাক মতন। এখানে দেখতে পাচ্ছেন বিটগেটের এই যে আমি ফার্স্টে কী করবেন আমি সব কিছু আপনাদেরকে প্রথম থেকে বলি। আপনারা ফার্স্টে এই যে দেখতে পাচ্ছেন রেজিস্টার লিঙ্ক, এই লিঙ্ক থেকে একটা অ্যাকাউন্ট করবেন এবং এখানে কেওয়াইসি কমপ্লিট করবেন। আর তার আগে আমি বলে রাখি, আমি যে বিটগেটে যদি আপনাদেরকে অফারটা দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন এখান থেকে টোটাল হিউজ একটা রিওয়ার্ড পুল আছে। দুইটা CandyBomb চালু হয়েছে এবং আরেকটা নতুন ইভেন্ট আছে, ওইখান থেকে আপনাদের হিউজ একটা রিওয়ার্ড পুল আছে। এখান থেকে আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। এই যে যদি দেখাই CandyBomb, এখানে দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এটা প্রায় $1,88,000, মানে $88,000 মতন একটা রিওয়ার্ড পুল আছে। এবং আরেকটু নিচে যদি আসি তাহলে দেখতে পারবেন এবি টোকেন, এখানে প্রায় 8.5 লক্ষ মানে $8,55,000 একটা রিওয়ার্ড পুল আছে। সো এই দুইটা কীভাবে জয়েন করবেন সব কিছু আমি বলে দিব। এবং এখানটাতে আরও একটা নতুন ইভেন্ট আছে, কিভাবে আপনারা জয়েন করলে পেমেন্ট পাবেন এটাই কিন্তু মেইন ব্যাপার। সো আমি সব কিছু বলে দিব। আর এখানে কত ডলার কি ফি লাগে সব কিছু আমি দেখাই দিব। ফার্স্টে আমি বলে রাখি, এখানে যাদের ফোনে Bitget অ্যাকাউন্ট আছে তারা ওই ফোন দিয়ে ভুলেও এখানে কাজ করবেন না। আপনারা একটা নতুন ফ্রেশ একটা ফোন ম্যানেজ করার ট্রাই করবেন, যে ফোনে আগে কখনো ক্রিপ্টোকারেন্সি রিলেটেড কাজ করা হয় নাই। দেন আপনারা এই যে রেফার কোড, এই রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট করলে কী লাভ হবে সেটাও আমি বলে দিব। এই রেফার কোড দিয়ে মাস্ট একটা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে এখানে কেওয়াইসি কমপ্লিট করবেন। কেওয়াইসি কমপ্লিট করার পরে এবার আমি দেখাইতেছি অবশ্যই আপনারা সিমটাও কিন্তু করবেন, মানে ভালো যে সিমে আগে কখনো কাজ করা হয় না এমন সিম দিয়ে করবেন, ফ্রেশ একটা ফোনে করবেন এবং কেওয়াইসিটা আপনি নিজে করবেন, কারো কাছ থেকে বাই করবেন না, নিজে কেওয়াইসি করে নেবেন। কেওয়াইসি করার পরে আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এবি টোকেন, এটা অবশ্য old user then new user দুজনেই জয়েন করতে পারবেন, বাট আমি সাজেস্ট করবো আপনারা নিউভাবে জয়েন করেন। এখানে যদি দেখেন নিউ ইউজার যদি জয়েন করে তাহলে কিন্তু এখান থেকে রিওয়ার্ড পুলটা একটু বেশি আছে, মানে এখানে কম ইউজার জয়েন করবে, রিওয়ার্ডটা আপনারা বেশি পাবেন। দেন আমি যদি উপরের আরেকটা যেটা দেখাই, এটা হলো ইপিটি টোকেন। এইখানটাতে আপনারা কি করবেন, ফার্স্টে অ্যাকাউন্ট করার পরে আপনারা এই যে ইপিটি টোকেন এটা আপনারা সিম্পলি জয়েন করবেন বা রেজিস্টার করবেন। রেজিস্টার করার পরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন টাস্ক দিছে হলো 20,000 ইপিটি টোকেন ডিপোজিট করা লাগবে। সো আপনারা কি করবেন, 20,000 ইপিটি টোকেন আপনারা অন্য আরেকটা এক্সচেঞ্জার থেকে ডিপোজিট করবেন। অবশ্যই এমন একটা এক্সচেঞ্জার থেকে ডিপোজিট করবেন যে ওয়ালেট থেকে আগে অন্য কোথাও উইথড্রল করা হয়নি, মানে অন্য কোথাও বলতে অন্য কোনো Bitget অ্যাকাউন্টে উইথড্রল করা হয় নাই। আমি যদি বলি, এই যে দেখতে পাচ্ছেন MEXC থেকে আপনারা উইথড্রলটা করতে পারেন। 20,000-এর ভ্যালু আসে কত, আমি এটা আপনাদেরকে দেখাই। EPT, আচ্ছা, সো দেখতে পাচ্ছেন 20,000 আপনাদের ডিপোজিট করা লাগবে। সো $240, $242-এর মতন আপনারা এখানে ডিপোজিট করে নেবেন। আপনাদের এত ডলারই ডিপোজিট করা লাগবে, কারণ ওই যে এবি টোকেন ওইখানে অবশ্যই আপনাদের একটু কাজ করা লাগবে। সো এইখানটাতে অবশ্যই আপনারা ডিপোজিটটা করে নেবেন। ডিপোজিট করার পরে মানে MEXC থেকে আপনারা চাইলে করতে পারেন, এখানে ডিপোজিট করবেন। এইখানে ডিপোজিট করলে আপনারা কি পাবেন, এখান থেকে আশা করা যায় আপনারা 20 থেকে $30 ইজিলি এখান থেকে পেয়ে যাবেন। এই যে ইভেন্ট, এখান থেকে আপনারা 20 থেকে $30 পেয়ে যাবেন। দেন আমাদের নতুন আর একটা টাস্ক আছে, সেটা হলো এবি টোকেন। এবি টোকেনে জয়েন করার আগে আপনারা কি করবেন, এইখানটাতে দেখতে পারবেন, আমি একটা ইভেন্ট আপনাদেরকে দেখাই। এই যে এইটা আপনারা অবশ্যই জয়েন করে নেবেন। এই ইভেন্টে যদি আপনারা জয়েন করেন তাহলে আপনারা এইখান থেকে এক্সট্রা আরও 20 থেকে $30-এর মতন পাবেন, $20-এর মতন পাবেন, সরি $20 হয় এরকমই পাবেন। আপনারা এখানে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন টাস্ক আছে। সো এখানে টাস্ক আছে কি $200 নেট ডিপোজিট, এটা না করে এখানে দেখতে পাচ্ছেন $200 ট্রেড ভলিউম করলে 5টা টিকিট দিবে, দেন $2000 ট্রেড ভলিউম করলে 35টা টিকিট দিবে। এবং আর একটা আছে কি, এই যে আমি যদি দেখাই, এই যে $50,000 ট্রেড ভলিউম করলে এখান থেকে আমাদের 50টা টিকিট দিবে। সো আমাদের $50,000 ভলিউম অলরেডি হয়ে যাবে একা একা যদি আমরা এটা জয়েন করি। সো আমি এখন দেখাবো আপনারা কীভাবে করবেন। এটা অবশ্যই আপনারা জয়েন করে নেবেন বা রেজিস্টার করে রাখবেন। রেজিস্টার করার পরে এখানে আমি যদি দেখাই, CandyBomb আবার চলে আসবেন। CandyBomb আসার পরে আপনারা এখান থেকে এবি টোকেনে ডিপোজিট করবেন, বা সরি এবি টোকেন ডিপোজিট করবেন না, এবি টোকেনে এখানে ট্রেড করতে হবে। আপনারা যদি $100 ট্রেড করেন তাহলে আপনারা পাবেন একটা টিকিট। আপনারা যদি $1000 ট্রেড করেন তাহলে আপনারা পাবেন 2টা টিকিট। আপনারা যদি $5000 ট্রেড করেন তাহলে আপনারা পাবেন 4টা টিকিট। আপনারা যদি $10,000 ট্রেড করেন তাহলে পাবেন 6টা টিকিট এবং $30,000 ভলিউম করলে আপনারা পাবেন 8টা টিকিট। এবং মাস্ট এটা আপনাদের এবি এই পেয়ারে অবশ্যই ট্রেডিং ভলিউমটা করতে হবে। সো আমি এখন আপনাদেরকে লাইভে ট্রেড করে দেখাবো। আমি এখানে ডিপোজিট করে নেবো। আমি ওল্ড অ্যাকাউন্ট দিয়ে করতেছি, বাট আর একটা জিনিস আমি আপনাদেরকে যে জিনিসটা বললাম যে আপনারা এই রেফার লিঙ্ক দিয়ে করবেন, এইটার কারণ হলো আপনাদের এখানে প্রায় $30 মতন ফি যাবে। যদি আপনারা এখানে কাজটা করেন আপনাদের $30 মতন ফি যাবে। আপনারা যারা আমার এই রেফার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্টটা করবেন, এটা হলো অ্যাফিলিয়েট লিঙ্ক, এইটা দিয়ে যারা অ্যাকাউন্ট করবেন তারা সাউথ এশিয়ান সব অফারে আপনারা এলিজিবল থাকবেন। প্লাস আপনাদের 40% ফি আমি ব্যাক দিয়ে দিব। সো 40% এখানে যদি আপনাদের $30 মনে করেন ফি যদি লাগে, আমি যদি দেখাই তাহলে $30 মাইনাস 40%, আচ্ছা তাহলে মেবি $12 মতন আমি আপনাদেরকে ব্যাক দিয়ে দিব। হ্যাঁ, $12 মতন আমি আপনাদেরকে ব্যাক দিয়ে দিব। সো মাস্ট আপনারা কি করবেন, এখান থেকে আমার এই যে রেফার লিঙ্ক, এরকমভাবে কিন্তু আপনাদের কেউ বলবে না, কারণ আমি আপনাদেরকে বললাম এই যে এরকম ফি ব্যাক দিব, এরকম কিন্তু কেউ বলবে না। সো অবশ্যই আপনারা এই ইটা থেকে করবেন। দেন আমার যে ইউজার নেম আছে, ইউজার নেমে আসার পরে আপনি আমাকে নক দিবেন। সিম্পলি ইউজার নেমে আপনি এসে আমাকে নক দিবেন, নক দিয়ে আপনার ইউআইডিটা দিবেন, আমি আপনাকে ফিটা ব্যাক দিয়ে দিব। এখন আমি আপনাদেরকে সিম্পলি কাজটা করে দেখাইতেছি। এখানে আপনারা অবশ্যই রেজিস্টার করবেন, রেজিস্টার করার পরে ডিপোজিট করে এখানে ট্রেডিং ভলিউম করতে হবে। আমি এখন ট্রেডিং ভলিউম করে আপনাদেরকে দেখা দিচ্ছি। সো এখানে আমি দেখে নিই আমার ডিপোজিটটা মেবি করা, মানে রেজিস্টার মেবি করা আছে। দেখতে পাচ্ছেন আমার রেজিস্টার করা আছে। আর একটাই হলো আপনারা যারা ওল্ড অ্যাকাউন্টে করবেন, এখানে দেখতে পাচ্ছেন মানে সেম রেওয়ার্ড পুল, বাট এখানে কিন্তু প্রায় 65,000 ইউজার জয়েন করে ফেলছে অলরেডি, মানে 65,000 ক্যান্ডি কালেক্ট করছে। বাট এখানেও সেম রিওয়ার্ড পুল, এখানে মাত্র অর্ধেকও করে নাই। দেখতে পাচ্ছেন ওইখানে যা জয়েন করছে তার অর্ধেকও কিন্তু এখানে এখনও জয়েন করে নাই। তো এখানে কিন্তু রিওয়ার্ড পুল আপনারা ডাবল পাবেন, মানে এখানে মেবি $68 না $60 মতন পাবেন, এখানে পাবেন $120 এখন শো করতেছে। বাট ইভেন্টটা কিন্তু শেষ হয়ে যাবে আর 21 ঘন্টা পরে, মানে আমি বলছি যে ভিডিওটা আপলোড দেওয়ার হয়তো 10 থেকে 12 ঘন্টা আপনারা টাইম পাবেন, এর ভিতরে জয়েন করবেন। আমার ভিডিওটা দেরি করে দেওয়ার একটাই কারণ, আপনাদের এখানে ডলারটা মানে রেখে দিবেন যেন আপনাদের পেমেন্টটা মিস না হয়। সো আমি এখানে ডিপোজিট করতেছি। আচ্ছা, সো দেখতে পাচ্ছেন আমি এখানে ডিপোজিট করে নিছি প্রায় $453 মতন। এখন আমি এখানে ট্রেডিং ভলিউমটা কমপ্লিট করবো। আপনারা $200 হলেই I think trading ভলিউমটা সুন্দর মতন কমপ্লিট করে নিতে পারবেন। $30,000 ভলিউম করতে আপনাদের $30 মতন ফি যাবে এবং তার থেকে আমি 40% আপনাদেরকে ব্যাক করে দিব, মানে আমি যা পাবো তার থেকে 40% আপনাদেরকে ব্যাক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন এই ইভেন্টটা অবশ্যই রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করার পরে আপনারা কি করবেন, ফার্স্টে আরও কমফির একটা ট্রিক্স দিয়ে দেই। আপনারা সিম্পলি এই যে এবি টোকেন এখানে ট্রেড করবেন। আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন 3 ডট, 3 ডটে আপনারা ক্লিক করে দিবেন। দেন আপনারা স্পট সেটিংস এটা ক্লিক করবেন। এবার আপনারা এটা অন করে নেবেন। এটা অন করলে তাহলে আপনাদের ফিটা কম যাবে। এখন আমি কি করবো, আমি এখান থেকে এটা অন করা আছে, আমি এখান থেকে বিজিবি টোকেনটা আপনারা কিনে রাখবেন, তাহলে আপনাদের ফিটা কম যাবে। স্পটে আপনারা 20, এটা অন করে স্পটে 20 থেকে $30 বিজিবি টোকেন কিনে রাখবেন। যেহেতু আমাদের $30 মতন ফি যাবে, আমি এখানে $35 বিজিবি টোকেন কিনে রাখবো। ওকে, সো $35 বিজিবি কিনলাম। দেন আমি এখান থেকে এবি টোকেন যেটা আছে এটা আমি ট্রেড ভলিউম করব।
ওকে, সো আমি ইনস্ট্যান্ট এই মার্কেটের প্রাইসে ট্রেড ভলিউমটা করে নিচ্ছি। এখানে একটু সাবধানে করবেন, এখানে কিন্তু ভালো পরিমাণে একটা ফি যাবে যদি আপনারা তাড়াহুড়া করেন। সো আমি দেখানোর স্বার্থে এখানে করতেছি। সো ওকে, সো দেখতে পাচ্ছেন কিন্তু ভালো পরিমাণে একটা ফি চলে যাবে। একটু সাবধানে দেখে শুনে করে নেবেন, নাহলে কিন্তু এখানে আপনাদের ফি চলে যাবে। আচ্ছা, আমি ট্রেডিং ভলিউমটা করে দেন আমি দেখাচ্ছি, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আমি এখানে ট্রেডিং ভলিউমটা কমপ্লিট করছি এবং আমার কিন্তু $1 প্রফিট হয়েছে, মানে প্রায় 1 ঘন্টা বসে ট্রেড করছি, কোনো লস হয় নাই। মানে আপনারা আস্তে ধীরে ট্রেড করবেন, কোনো তাড়াহুড়া নেই, এরকমভাবে 2-1 ঘন্টা বসে ট্রেড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার প্রায় $15,000, $15,000, $30,000 প্লাস কিন্তু এখানে ভলিউম করা হয়ে গেছে। এবার যদি আমি দেখাই ক্যান্ডি বমে যায়, আর আমার এখানে ছিল হলো $453 এবং আমি দেখাই আমার ফি কত গেছে। আমি যদি এখানে দেখি $453 ছিল এবং এখন আছে যদি রিফ্রেশ দেই 429। তো দেখতে পাচ্ছেন আমার অনলি $24 ফি গেছে। এবং আমি কিন্তু আপনাদের যাদের $24 ফি যাবে, আমি কিন্তু আরও আপনাদেরকে বলছি যে এরকম ধরেন মনে করেন আপনাদের $25 ফি গেল, তাহলে আমি আপনাদেরকে যদি 40% ব্যাক করে দিই, $25 মাইনাস 40%, তাহলে আমি আপনাদেরকে এরকম $10 মতন ব্যাক করে দিব। সো আপনারা সবাই করে নিন, এখানে দেখতে পাচ্ছেন। আর আমি যদি দেখাই এখন এখানে কত শো করে আমার, এটা কিন্তু ওল্ড অ্যাকাউন্ট। আমি আবার বলতেছি আপনারা যারা নতুন অ্যাকাউন্ট করবেন আপনাদের কিন্তু ডাবল রিওয়ার্ড থাকবে। সো আমার যেহেতু হাতের কাছে ফোন নাই তাই আমি আপনাদেরকে ওল্ড অ্যাকাউন্ট দিয়ে ভিডিও করে দেখাই দিলাম। জাস্ট এগুলা সেম দেখতে পাচ্ছেন, আমি এখানে 4612টা টোকেনের মতন এখানে শো করতেছে, 4612টা টোকেন পাবো। তার মানে আপনারা যারা নতুন অ্যাকাউন্ট করবেন আপনারা প্রায় মনে করেন এখান থেকে 10,000 টোকেনের মতন পাবেন, বা মনে করেন 9,000 টোকেন, আচ্ছা 9100, 9100 টোকেনের মতো পাবেন, যেটার ভ্যালু কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রায় $99। এবং আপনাদের এখান থেকে মনে করেন আপনারা $90ই পাইলেন, কালকে যখন ইভেন্ট শেষ হবে তার আগে আগে $90 যদি হয়, এবং এই যে ইভেন্টটা আছে এইখান থেকে কিন্তু আপনাদের আরও মানে আর একটা ইভেন্ট পাবেন, রিওয়ার্ড পাবেন, এখান থেকে আরও মনে করেন $20। তাহলে আমি যদি দেখাই আপনাদের $90 প্লাস $20, 90 প্লাস 20 110। এবং আমি আপনাদেরকে ফার্স্টে যেটা বললাম, এইখানটাতে যদি আপনারা জয়েন করে রাখেন, এখানে আপনাদের এক্সট্রা কোনো ট্রেড করা লাগবে না, আপনারা ওই যে ট্রেড করলেন ওইখান থেকেই কাউন্ট হয়ে যাবে। এখানে আপনারা পাবেন এক্সট্রা আরও $20 মতন। সো এখানে আপনারা যদি জাস্ট জয়েন করে এখানে 24 ঘন্টার ভিতরে উইথড্রল দিবেন না, দেখবেন এগুলো অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। এগুলো কমপ্লিট হয়ে গেলে আপনারা এক্সট্রা এখান থেকে যদি আরও $20 মতন পান, তাহলে আপনাদের $30, মানে আপনাদের ফিটি বাদ দিয়ে $100 প্লাস আপনাদের এখানে প্রফিটটা থাকবে মিনিমাম। সো এটাই। আর অবশ্যই আপনারা আমাদের রেফারেল লিঙ্ক দিয়ে অ্যাকাউন্টটা করবেন। রেফারেল লিঙ্ক দিয়ে অ্যাকাউন্টটা করার পরে আমাকে ইনবক্সে আপনার ইউআইডিটা দিবেন, দেন আমি দেখবো আপনার ট্রেডিং ভলিউম কত করছেন, ওইটা 40% কতটুকু ফি গেছে ওটা 40% আপনাদেরকে আমি ব্যাক করে দিব। এখান থেকে আপনাদের $100 প্লাস প্রফিট হবে। এটাই দেখাই দিছে, মানে দেখা দেওয়ার জন্য ভিডিওটা বানাইলাম। সো সবাই মাস্ট নতুন ফোন ইউজ করবেন, দেন এমন একটা সিম ইউজ করবেন যে সিমে আগে এরকম কোনো হটস্পট দিয়েও কাজ করা হয় নাই, এবং নিজে কেওয়াইসি করার ট্রাই করবেন, তাহলে আপনারা 100% পেমেন্টটা পাবেন। সো আজকের ভিডিও এইটুকুই, টাটা, বাই বাই।